Gond Katira হল একটি প্রাকৃতিক আঠা যা অ্যাস্ট্রাগালাস পরিবারের বিভিন্ন উদ্ভিদের রস থেকে তৈরি। Gond Katira রান্নায় এবং ওষুধ হিসেবে ব্যবহৃত হয়ে আসছে কারণ এর পুষ্টিগুণ এবং বেশ কিছু স্বাস্থ্য উপকারিতা রয়েছে। আসুন আলোচনা করা যাক Gond Katira কতটা পুষ্টিকর এবং এটি কিভাবে সাহায্য করে। আঁশ সমৃদ্ধ। গন্ড কাটিরাতে থাকা খাদ্যতালিকাগত আঁশ মলত্যাগ নিয়ন্ত্রণ করতে সাহায্য করে, কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করে এবং সামগ্রিক পরিপাকতন্ত্রের কার্যকারিতা সমর্থন করে। খাদ্যতালিকায় Gond Katira অন্তর্ভুক্ত করলে ফাইবার গ্রহণের মাত্রার দৈনিক চাহিদা পূরণ করা সম্ভব। প্রোটিনের ভালো উৎস। গন্ড কাটিরায় মাঝারি পরিমাণে প্রোটিন থাকে যা টিস্যু তৈরি ও মেরামত করতে, পেশি বৃদ্ধিতে সহায়তা করতে এবং সামগ্রিক স্বাস্থ্য বজায় রাখতে সাহায্য করে। খাদ্যতালিকায় Gond Katira অন্তর্ভুক্ত করলে প্রোটিন গ্রহণ বৃদ্ধি পেতে পারে, বিশেষ করে নিরামিষাশীদের জন্য। খনিজ পদার্থের সমৃদ্ধ। গন্ড কাটিরায় ক্যালসিয়াম, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম এবং আয়রনের মতো বিভিন্ন খনিজ পদার্থ রয়েছে। এই খনিজ পদার্থগুলি হাড়ের স্বাস্থ্য বজায় রাখতে, স্নায়ু এবং পেশির কার্যকারিতা বজায় রাখতে, রক্তচাপ নিয়ন্ত্রণ করতে এবং শরীরে অক্সিজেন পরিবহনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কম ক্যালোরি। গন্ড কাটিরায় ক্যালোরি কম থাকে, যা ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। এটি প্রচুর পরিমাণে এবং তৃপ্তি প্রদান করে, যা ক্ষুধা নিয়ন্ত্রণ এবং ওজন কমানোর প্রচেষ্টায় সহায়তা করে। প্রিবায়োটিক বৈশিষ্ট্য। গন্ড কাটিরায় প্রিবায়োটিক বৈশিষ্ট্য রয়েছে, যা অন্ত্রের স্বাস্থ্যকে সমর্থন করে, হজমের কার্যকারিতা উন্নত করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা উন্নত করে। অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ। গন্ড কাটিরায় ফ্ল্যাভোনয়েড এবং পলিফেনল রয়েছে, যা হৃদরোগ, ক্যান্সার এবং প্রদাহজনিত অবস্থার মতো দীর্ঘস্থায়ী রোগ থেকে রক্ষা করে। অতএব Gond Katira পুষ্টির এক শক্তিশালী উৎস এবং এর বেশ কিছু স্বাস্থ্য উপকারিতা রয়েছে। হজমে সহায়তা করা এবং অন্ত্রের স্বাস্থ্য বজায় রাখা থেকে শুরু করে ফাইবার, প্রোটিন এবং প্রয়োজনীয় খনিজ পদার্থের মূল্যবান উৎস হওয়া পর্যন্ত এটি একটি সুষম খাদ্যের সাথে একটি স্বাস্থ্যকর সংযোজন হিসেবে কাজ করে। আপনার দৈনন্দিন রুটিনে Gond Katira অন্তর্ভুক্ত করা আপনার স্বাস্থ্য এবং প্রাণশক্তি বৃদ্ধির একটি সহজ কিন্তু কার্যকর উপায় হতে পারে।